আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা হাজারিহাটে এই আরাফাতের জন্য দুইটা চোখ ড্যামেজ, ওর জন্য আমরা কানেকশনে আসছিলাম। তো কানেকশনে আসার পরে আমাদের কানেকশন শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আজকে কত টাকা কালেকশন করতে পারলাম আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। আমরা আপনাদেরকে উপস্থিত আপনাদেরকে হিসাব দেবো আজকে, ঠিক আছে? হাজারিহাটে আমরা কত টাকা কানেকশন করলাম, হ্যাঁ, কালকেও আমরা কানেকশন দিছি, আজকেও আমরা দেখবো হাজারিহাটে কত টাকা কানেকশন হইলো।
কালকেও দিছি, আজকেও দেবো।
আপনারা দেখতে থাকেন। বক্স আনবক্সিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বড় ভাই আমাদের অনেকে আছে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই উনিও আছে, আরো বড় ভাই আছে আমাদের সাথে।
ভাইটার নাম বলেন।
ভাই আপনার নাম কি? আপনি কিছু বলবেন আমাদের উদ্দেশ্যে, বলেন একটু।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা একটা মানবিক কাজ মাশাআল্লাহ। আমরাও কয়েকদিন আগে সাইমনের জন্য করেছি। তো যাক, আলহামদুলিল্লাহ এটা করতেছে, আমি অনেক খুশি। আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই ফানি স্কোয়াডকে। এবং সেই সাথে বলতে চাই, এই কাজগুলো আমাদের সবার করা উচিত।
না,
শুধু শুধু যে এই যে কন্টেন্ট ক্রিয়েটররা করবে এরকমটা নয়, এটা সবার পক্ষে এইরকম কাজ করা, মানবিক কাজ করা একদম উচিত আমি বলে মনে করি।
আপনি বিকাশ নাম্বারটা একটু বলে দেন।
তো সবাই চেষ্টা করবেন পাশে দাঁড়ানোর। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র টাকা দিয়ে কিন্তু আমরা মোটা পরিসরে একটা ভালো কিছু আমরা ওই শিশুকে, শিশুর নাম কি, আরাফাত বাবাজিকে যেন ভালো কিছু উপহার দিতে পারি।
আরাফাত ইসলাম,
এজন্য সবাই এইরকম মানবিক কাজে অবশ্যই অবশ্যই যোগদান করার চেষ্টা করবেন। যে যতটুকু পারেন, যার যতটুকু সামর্থ্য, অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করবেন। আর ধন্যবাদ জানাই সেই সাথে ফানি স্কোয়াডকে যে ওরা এইরকম একটা সুন্দর মানবিক কাজ করতেছে। তো সকল কন্টেন্ট ক্রিয়েটরদের উদ্দেশ্যে আমি বলতে চাই, সবাই এরকম এরকম চিন্তা নিয়ে চলার চেষ্টা করুন, যেন আমরা নিজের এলাকা প্লাস আমাদের দেশের সকল দুর্ধর্ষ মানুষদের পাশে থাকতে পারি। ধন্যবাদ।
সরি, তারাগঞ্জ থেকে শুরু করে আমরা কেলাবাড়ি পর্যন্ত আমরা ইয়া করছিলাম, কালেকশন করছিলাম।
হ্যাঁ ভাই।
পাশাপাশি আমাদের কালকে নয়নখাল ডাঙ্গাহাটে একটা মাহফিল ছিল। মাহফিল বাড়িতে আমরা কালকে 29,000 টাকা তুলছি সবগুলাই টোটাল। আর আজকে আমরা হাজারিহাটে আসছি, এখান থেকে আমরা কালেকশন করছি 2,700 টাকা। হ্যাঁ, এখানেও আমরা শেষ সময় আছি, রাত 9টার দিকে আসছি। আমাদের এখানে আসার কোনো কথা ছিল না, হুট করে কোথাও মানে তার পরশুদিন যাবে হলো অপারেশনের জন্য, তো এখন বিগ একটা অ্যামাউন্টের প্রয়োজন, এই কারণে হুট করে সিদ্ধান্ত নিয়ে আমরা এখানে আসছি। তো এখানে আমাদের এখানে আসার পরও কিন্তু আমরা সন্তুষ্ট। হ্যাঁ, আমরা যে দোকান কিন্তু অলরেডি সবগুলাই কিন্তু বন্ধ হয়ে গেছে, খুব কম সময়ের মধ্যে কিন্তু আমরা অনেক ভালো কিছু আমরা
না, অল্প সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে যে হাজারির লোক এত ভালোবাসা দিবে না আমার।
না,
আর যে হাজারিহাটের যে ইয়ে আছে, এখান থেকে আমরা অনেক ভালো কিছু পাইছি আর কি। জি, 2700 টাকা আর কি এখান থেকে কালেকশন হয়েছে।
আলহামদুলিল্লাহ। ধন্যবাদ। আচ্ছা, আমি অনুরোধ করবো নালু ভাইকে কথা বলার জন্য। নালু ভাই একটু বলবেন হাজারি হাটে যে আমরা কানেকশন করবো অল্প সময়ের ভিতরে, আসলে আমাদের অনুভূতিটা কিরকম বা আপনি একটু জানাবেন প্লিজ।
ধন্যবাদ সবাইকে। মুসলিম ভাইদের প্রতি আমি আদাব জানাচ্ছি এবং হিন্দু ভাইদের প্রতি নমস্কার জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। বিশেষ করে অল্প সময়ের মধ্যে হাজারি মানুষ আমাদেরকে যতটুকু ভালোবাসা দিয়েছেন, আমরা অনেক খুশি। আমরা এমন সময় ঢুকছি একটা ওয়ান টাইম,
মানে দোকান
মানে সময় সেটা নয়, মানে সবাই দোকান মানে প্রায় দোকান বন্ধের দিকে, তারপরেও অল্প সময়ের মধ্যে অনেক লোক আমি মনে করি অনেক কালেকশন করছি। আর বিশেষ করে হাজারি মানুষ খুবই ভালো, আমার ভালো লেগেছে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, ভাই একটা কথা বলছেন, এই কাজগুলো শুধু আমাদের নয়, সবাইরই। শুধু যে একজনের পাশে দাঁড়াবো তা নয়। কিছুদিন আগে সাইমনের সমস্যা হলো, ওখানে আমাদের সেই বড় ভাই হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, উনি 48 ঘন্টার মধ্যে অনেক টাকা ইনকাম করে দিয়েছেন ওনাদের। তা শুধু সাইমন নয়, আমাদের অনেক অনেক সাইমন আছে, তা সবার পাশে আমাদের দাঁড়ানো উচিত আমি মনে করি। এই ছেলেগুলো তো নিষ্পাপ আমি মনে করি। হ্যাঁ, তাই অবশ্যই আমাদের এদের প্রতি এগিয়ে আসাটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তো ধন্যবাদ সবাইকে। ফজলুল বাবা কিছু বলবে?
আচ্ছা বলেন।
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগতেছে। আজকে আমরা আসলাম হাজারিহাটে। তো হাজারিহাটে এসে যেটা কালেকশন করলাম, আমরা অবশ্যই মারিফুল সাহেবের মুখ থেকে শুনেছি, লালু মামাও বলেছে। তো কথা হচ্ছে বারবার কথা একই জায়গায় ফিরে আসতেছে। শুধু যে কন্টেন্ট ক্রিয়েটররা মানুষের পাশে দাঁড়াবে এমনটা নয়, আমরা সবাই মানুষ, সৃষ্টির সেরা জীব। আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দিয়েছে। আমরা আজকে অন্যের পাশে দাঁড়াইছি, হয়তো আল্লাহ তাআলা পারে আমাদেরও সমস্যা করতে। তো আমরা যদি মানুষের পাশে দাঁড়াই, মানুষও আমাদের পাশে দাঁড়াবে, আমরা মনে করি যেটা। কারণ মানুষ আমাদের কাছ থেকে শিখবে এটা, যে আমরা মানুষের পাশে যেভাবে দাঁড়াইছি, নতুন যারা প্রজন্ম তারা এভাবে উঠে আসবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এটা কিন্তু শিখবে আমাদের কাছ থেকে। তো আমরা যেভাবে কাজ করতেছি, আপনারা সবাই একতাবদ্ধ হয়ে আপনাদের এলাকায় বা আশেপাশে যদি কোনো দুর্ভোগা মানুষ থাকে, যে ভুক্তভোগী যারা, মানে দেখা যাচ্ছে যে চিকিৎসার টাকা পয়সা নেই, চিকিৎসা করাতে পারছে না, ভাই সবারই বেঁচে থাকতে ইচ্ছা করে, সবাই বাঁচতে চায়। আপনারা নিজেরাই একটু অনুভব করুন, দুই চোখ বন্ধ করে, যদি পৃথিবীর আলো আপনারা দেখতে না পান এবং চলাফেরা করেন, তাহলে আপনাদের অবস্থা কি হবে একটু নিজেরাই অনুভব করি।
এটা হয় না, funny squad লিখলে বের হবে।
কারণ আমরা মানুষ, আল্লাহ তাআলা আমাদের বিবেক দিয়েছে আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব হিসেবে।
এটা আলাদা আইডি।
ওটা আলাদা।
তো আমরা অবশ্যই অবশ্যই এরকম আশেপাশে যাদের দেখব
funny squad লাইভে আছে তো।
না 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 না, funny squad লাইভ
অবশ্যই একে অপরকে শেয়ার করব, আমরা যেন সবাই মানবতার কাজে এগিয়ে আসতে পারি, ভালো কাজ করতে পারি এবং সমাজের কল্যাণমূলক কাজগুলো যেন আমাদের দ্বারাই হয়।
funny squad লাইভে তো funny squad দিতেন। funny squad রিএঙ্গেজমেন্ট বাড়ে, লাইভ করলে রিএঙ্গেজমেন্ট।
এক একজন ব্যক্তি আমরা এক একজন মানবতার ফেরিওয়ালা হব ইনশাল্লাহ। সবাই সবাইকে পাশে নিয়ে কাজ করব, সমাজে কোনো সমস্যা থাকবে না, সমাজে কোনো দুর্ভোগা মানুষ থাকবে না, আমি এতটুকুই মনে করি। এসকে সাগর ভাই, আপনি এ বিষয়ে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও লাইভে চলে আসলাম। আপনারা জানেন যে গতকালকে আমরা তারাগঞ্জ থেকে শুরু করে ডাঙ্গারহাট পর্যন্ত মাঝখানে কিছু সংখ্যক জায়গা বাদ দিয়ে আমরা টোটাল কালেকশন করতে পেরেছি 30,000 টাকা।
একটু
তো আপনাদের ভালোবাসা এত অল্প সময়ের ভিতরে পাবো এটা আসলে কল্পনা করতে পারিনি।
এদিকে বসে।
তো আজকে আমরা চলে আসছি হাজারের হাটে। তো এসে অল্প সময়ের মধ্যে অর্থাৎ 1 থেকে 1.5 ঘন্টার মতো আমরা কালেকশন করেছি। আপনারা হয়তো লাইভে দেখেছেন কত টাকা উঠছে। মারিফুল ভাই আপনি একটু বলেন।
2700 টাকা।
আচ্ছা, 2700 টাকা। আসলেই হাজারিহাটের মানুষের ভালোবাসা যেভাবে পাবো এটা আসলে কল্পনা করতে পারিনি। তো আমি আর কি বলবো, আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমার কথা হচ্ছে আমি দেখতে চাই এবং পরিচয় দিতে চাই যে বাংলাদেশে এখন পর্যন্ত মানবতার ফেরিওয়ালা আছে। তো বিগত দিনে আমরা দেখেছি যে সাইমন নামে একটা শিশু ছিল, তো ওখানে অনেক মানুষ আসছিল। তো বিষয় একটাই, ইতিপূর্বে বলেছি আবারও বলি, তো কিন্তু আসলে ভাইরাল, এ কিন্তু ভাইরাল না, আরাফাত আমাদেরই নীলফামারী জেলার ছেলে, তার নাম হচ্ছে আরাফাত। আরাফাত। তা ওর আসলে একটা থাকার জায়গাও নাই। তো আসলে আর্থিক থেকে একদম সে একবারেই দুর্বল বলা চলে।
দুর্বল, একবারে দুর্বল।
তো আমরা অনেকেই সাহায্যের হাত বাড়িয়েছি। এখানে funny squad টিম আছে, পাশাপাশি হচ্ছে ফিন্নি সুমন ব্লগস ভাই আমাদের সাথে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, সাথে লালু ভাই এবং আমাদের বাবলুদা, পাশাপাশি পেজের এমডি আছে মারিফুল ভাই, আর এদিকে সবাই চেনেন সুৎকর, যার কথা না বললেই নয়, এই সেই ভাইরাল। হ্যাঁ আমাদের কি হ্যাঁ, সুৎকর ফজলু ভাই আসলে। হ্যাঁ আচ্ছা, যাই হোক আমি কথা শেষ করে দিব।
আচ্ছা হোক, কথা বলেন
আপনারা অবশ্যই এগিয়ে আসবেন, আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমরা হাজারিহাটে একদম সিনিয়র পার্সন ভাইয়ের দোকানে বসছি এই মুহূর্তে।
একটু একটু ভাই। হুম,
তো ভাই কিছু বলবে অডিয়েন্সের উদ্দেশ্য করে, ভাই প্লিজ কাইন্ডলি একটু কিছু বলবেন।
দাঁড়া, আমরা ওই পাশে যাই।
আসসালামু আলাইকুম সবাইকে।
হুম।
আমরা হাজারিহাটে ওনারা আসছে, তো ওনাদেরকে আমরা জানি না, মানে কালেকশনের পরে তারপরে আমরা শেষ মুহূর্তে আর কি ওনাদের সঙ্গে দেখা হলো, যতটুকু পেয়েছে হাজারিহাটে যে সুনাম করলো, এই জন্য আমি শুনে খুব খুশি আলহামদুলিল্লাহ যে হাজারিহাটের লোকজন ওনাকে সহযোগিতা করেছে।
তো আপনারা চেষ্টা করবেন, শুধু হাজারিহাট নয়, সম্পূর্ণ বাংলাদেশের কানায় এবং বিদেশে যারা আছেন, বাইরে প্রবাসী ভাইয়েরা, সকলেই চেষ্টা করবেন এই ভিডিওটি দেখে যেন তাদের যে নাম্বার দেওয়া থাকবে তাদেরকে মেসেঞ্জারে নক দেবেন এবং যে বিকাশ নাম্বারে বা যেভাবেই পারেন তাদেরকে সহযোগিতা করবেন। এই আরাফাত যে শিশুটি দুটি চোখেরই সমস্যা, আমরা কিছুদিন আগে সাইমনের পাশে দাঁড়িয়েছিলাম, আজকে আরাফাতের পাশে দাঁড়াবো। এরকম হাজারো হাজারো শিশু যারা আছে, অবশ শিশু, যাদের মানে পারিবারিক অবস্থা খুব শোচনীয়, তাদের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করব। আমরা যে শুধু কন্টেন্ট ক্রিয়েটররাই দাঁড়াবো তা কিন্তু নয়, আমরা সকল জনগণ, বাংলাদেশের সকল জনগণ সবাই আমরা চেষ্টা করব ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র দান থেকে কিন্তু আমরা তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তাদেরকে সুচিকিৎসা দিয়ে আমরা আবার আমাদের মাঝে তাদের ফিরিয়ে আনতে পারি। এই প্রচেষ্টায় আমরা সকলেই কাজ করব ইনশাল্লাহ। এতটুকুই আমার বলা ছিল। আপনারা সকলেই এইভাবে কাজ করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে সকলকেই দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।